ভ্রাম্যমাণ আদালতের যে ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট, তারা আসলে এই বাড়িটি প্রথম ঘিরে রেখেছে। এরপর ভিতরে আন্ডারগ্রাউন্ডের নিচতলায় একটি পাশে যেখানে টিন এবং দিয়ে ঘেরা ছিল মোট ছয়টি গাড়ি, যে ছয়টি গাড়ির মধ্যে একটি নিশান পেট্রোল, দুইটি বিএমডাব্লিউ এবং একটি জিপ গাড়ি ও দুইটি প্রাইভেট কার। এর ভিতরে অধিকাংশ গাড়িরই নাম্বার প্লেটের ডিজিটাল প্লেট ছিল না এবং গাড়িগুলোর দরজাও খোলা ছিল। যখন প্রাথমিকভাবে ওখানকার যারা দায়িত্ব ম্যানেজার ছিল, সেই ম্যানেজারকে জিজ্ঞেস করলো যে এই গাড়ির মালিক আসলে কে এবং এই গাড়ির কাগজপত্র আছে কিনা বা এই গাড়ির ড্রাইভারকে, তারা কিন্তু কোনো সদুত্তর দিতে পারেনি এবং কাগজপত্র এই পর্যন্ত দেখাতে পারেনি। এবং তারা এটিও বলেছে যে আমরা কবে রেখে গেছে আমরা জানি না। তবে তারা এতটুকু বলেছে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর পরবর্তী সময়ে যখন হাজী সেলিম সহ যারা পলাতক হয়ে গেছে, সেই মুহূর্তেই আসলে গাড়িগুলো রাতের আধারে গোপনে এখানে রেখে গিয়েছিল এবং গাড়িগুলো Dhaka ছিল। এবং তারা আরও নিশ্চিত করেছে যে এখানে এক মাস দুই মাস পর পর পাঁচ ছজন করে ড্রাইভার আসেন এবং এসে শুধু গাড়িগুলো স্টার্ট দিয়ে রেখে যায় এবং সচলভাবে রেখে যায়। এবং তারা কিন্তু আসলে প্রথম অস্বীকার করেছিল এবং পরবর্তীবার সেনাবাহিনী যখন ভিতরে ঢুকে গেটটি খুলতে বলল, তখনই কিন্তু আসলে গাড়িগুলো দেখতে পায়। এবং আমরা প্রাথমিকভাবে যে সেনাবাহিনীর কার্যক্রমগুলো দেখেছি, তারা গাড়িগুলো আসলে সার্চ করেছে। সেখানে সংসদ সদস্যের একটি স্টিকারযুক্ত একটি ইয়ে পাওয়া গেছে এবং একটি হ্যান্ড মাইক পাওয়া গেছে এবং বিভিন্ন দুই একটা লাঠি টাঠি এগুলা টাইপের পাওয়া গেছে। এছাড়া তেমন কিছু পাইনি। এবং তাৎক্ষণিকভাবে এখানে যাতে দায়িত্বরত যে ম্যানেজার ছিল বাড়ির, সেই ম্যানেজারকে বলা হয়েছে এখানে দায়িত্বরত কাউকে আনতে, কিন্তু সে আনতে পারেনি। সেজন্য সেনাবাহিনী তাকেই ক্যাম্পে নিয়ে গেছে জিজ্ঞাসাবাদের জন্য এবং বলেছে যে আপনার সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে গাড়ির পেপার সহ এখানের বৈধ যে কাগজপত্রগুলো আছে সেগুলো আসলে যাচাই বাছাইয়ের জন্য নিয়ে যেতে বলা হয়েছে।
দেশের একটা গণতন্ত্র হিসাবে মানুষ বাক স্বাধীনতা বা একটা কথা বলতে পারবো, দলমত নির্বিশেষে সাধারণ মানুষ হিসাবে সাধারণ মানুষ হিসাবে যদি কোনো একটা লোক কথা বলতো, আপনার মনে করেন ওনারা আইন এখানে অনেক বিভিন্ন রকমের টর্চার করতো এরকম আর কি। দলমত নির্বিশেষে মানুষ তো যে বাংলাদেশের নাগরিক, গণতান্ত্রিক দেশ, মানুষ বিভিন্ন রকম কথা বলতে পারবে, প্রত্যেকটা মানুষের বাক স্বাধীনতা আছে। এই স্বাধীনতা হরণ করানোর জন্য যে একটা কথা বলতো, তারা আইন ওরা বিভিন্নভাবে টর্চার চালে বিভিন্নভাবে নির্যাতিত করতো।
সম্পর্কে কি জানেন?
এই বাড়িটা আগে পুকুর ছিল প্রথম, তারপরে উনি বালু দিয়ে ভরাট করে অ্যাপার্টমেন্ট করছে।
কতদিন আগে এটা?
হ্যাঁ, উনি কাজ শুরু করছে তাও অনেকদিন আগে, কিন্তু কমপ্লিট হয়ে আসছে এখন আর কি। এক দুই বছরের ভিতরে মোটামুটি কমপ্লিটের পথে চলে আসছে। মানে তো ওনার কোনো পরিবার নাই, তার মানে গাড়িগুলো এখানে আইনে রাখছে, নিশ্চয়ই আর তার কোনো পরিকল্পনা থাকতে পারে, কারণ যেহেতু ওনারা পুরান ঢাকায় থাকে, এটা তার একটা ব্যবসা প্রতিষ্ঠান, এখানে এসে উনি এখন গাড়ি রাখছে।